এ কাদের গরু কাদের?
গল্পের গরু নয়, এবার বাস্তবের গরু উঠে পড়ল, তবে গাছে নয়, টিনের চালে।
এই বেলকুনি দরজাটা খোলা ছিল নাকি?
বুধবার সকালে এমনই দৃশ্যে হইচই পড়ে গেল দুর্গাপুরের তেরো নম্বর ওয়ার্ডের এম এ এম সি কলোনির বি টু এলাকায়। আর এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গরুর কীর্তি দেখে হেসে আটখানা নেটিজেনরা। B two two sixty one নম্বর আবাসনে এদিন সকালে একটি গরু সিঁড়ি দিয়ে দোতলার ব্যালকনিতে উঠে যায়। সেখান থেকে আবাসনের সামনে তৈরি গ্যারেজের টিনের চালে উঠে পড়ে গরু। আর এরপর যা হয় আর কি, টিনের চালে দাপাদাপি শুরু করে গরুটি। আর এই দৃশ্য দেখে ভিড় জমে যায় এলাকায়।
এই মুশকিল করেছে।
হঠাৎ করে গ্যারেজের মাথায় ভীষণ একটা আওয়াজ পেলাম, দিয়ে বেরিয়ে এসে কুকুরগুলো খুব চিৎকার করছিল।
হুম।
তো বেরিয়ে এসে দেখি গরুটা দাঁড়িয়ে আছে গ্যারেজের মাথার মাঝখানে। তো আমি পাশের বাড়ি কাকুকে ডাকলাম, দিয়ে কাকু অনেক চেষ্টা করলেন গরুটাকে নামানোর, কিন্তু নামাতে পারলেন না। আমরাও অনেক চেষ্টা করলাম, পাশাপাশি অনেকজনই এসেছিলেন, দিয়ে নামানোর অনেক চেষ্টা করলাম, পারলাম না। শেষমেশ কিছুক্ষণ পরে আমরা নিচে দাঁড়িয়েছিলাম, ও সামনে দিয়ে ঝাঁপ মারার চেষ্টা করছিল, ওটাকে আটকানোর জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে অনেকক্ষণ পরে একটুখানি ও টেন্সড হয়ে গিয়েছিলো, তারপরে অনেকক্ষণ পরে ও যেদিক দিয়ে এসেছিলো সেই দিকেই আবার ঝাঁপ মেরে নেমে গেছে।
উঠলো কি করে গরুটা?
ওই সিঁড়ি দিয়ে ওই ব্যালকনিতে উঠে ব্যালকনি থেকে ঝাঁপ মেরে টিনের চালে করে উঠেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কখন ঘটেছে?
এটা ওই সাড়ে সাতটা এরকম নাগাদ, ওই সোয়া সাতটা সাড়ে সাতটার মধ্যেই ঘটনাটা ঘটেছে।
ও আচ্ছা।
ও নামতে পারবে না, ও দমকলে খবর দাও।
এলাকাবাসীরা থানা ও দমকলে ফোন করলে কোনো সাড়া মেলেনি। অবশেষে বাড়ির মালিক ও স্থানীয়রা ওই একই পথে গরুটিকে নামিয়ে আনতে সক্ষম হন।
এ কাদের গরু কাদের?
আমি গিয়ে দেখলাম যে একটা ইয়ে, গরু ওই আমাদের গ্যারেজের চালে উঠে গেছে।
হুম। হুম।
তারপর ওই দিক থেকে আমি গেলাম, গিয়ে পরে অনেক চেষ্টা করলাম, ওকে খাবার দেখালাম, ওই কিছুতেই নামাতে পারলাম না।
হুম।
থানায় ফোন করলাম, বলছে আমরা এসবের ব্যাপারে নেই। ফায়ারে ফোন করলাম, কোনো ইয়েই করে না, রেসপন্সই দেয় না।
হুম।
তারপরে দেখ আমার মেয়ে গিয়ে আবার কতগুলো সবজি টবজি নিয়ে গিয়ে দেখিয়ে অনেক কষ্টে ওইদিকে আবার নামালো।
আর সে ছবি ক্যামেরা বন্দী হয়ে মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। হাসির রোল উঠেছে নেট দুনিয়ায়। কেমন লাগলো গরুর কীর্তি জানান আমাদের। মাধ্যম ব্যুরো রিপোর্ট।